আদম, আমি আল্লাহ তাআলা আদমকে বড় দামি বানায় দিছি, সম্মানী বানায় দিছি। কারণ কি? এর পিছনে এক মহা কারণ রয়েছে, সেই কারণ জানার দরকার আছে না নাই? ওরে মুমিন, কারণ কি জানো? আমি রব্বে তোমার দাম বাড়ার একমাত্র কারণ হলো আমি রব্বে করিমের কালামকে গ্রহণ করার কারণে। আমি আল্লাহ তাআলা যেই কুরআনকে এরকম করে আসমানে নাজিল করতে চেয়েছি, আসমান সাহস করে নাই। পাহাড়ের মধ্যে আমি কুরআন নাজিল করতে চেয়েছি, পাহাড় গ্রহণ করে নাই। জমিনের উপর আমি কুরআনকে নাজিল করতে চেয়েছি, জমিন থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। ও রব্বে করিম, আপনি যেমন মহান, আপনার কালাম তেমন মহান। এত মহান আর ভারী কালাম আমি জমিন গ্রহণ করতে পারবো না। সমস্ত মাখলুক অস্বীকার করেছে। পরবর্তীতে যখন মানব জাতিকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছে, ও দুনিয়ার মানুষ, আমি রব্বে করিমের কালামটা তোমরা গ্রহণ করে নাও। আমরা মানব জাতি আদমের সন্তান, এই কালামকে যখন গ্রহণ করে নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামের বরকতে সমস্ত বড় বড় সৃষ্টি আর দামি দামি সৃষ্টির থেকে এই পচা গান্দা এরকম নাপাক পানি থেকে বানানো মানুষগুলারেও আল্লাহ তাআলা দামি বলে ঘোষণা করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ये কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনু আফহামুর রিজালিন। এই কালামের বরকতে আল্লাহ তাআলা আমাদের দাম বাড়াইছেন। আমি শুধু উদাহরণগুলো এজন্য দিয়েছি যে আপনারা যেন আলোচনাটা বুঝতে পারেন। কারণ একজন এমপি মন্ত্রী দামি হয়েছে মন্ত্রণালয়ের চেয়ার পাওয়ার কারণে, তার সাথে যদি সম্পর্ক হওয়ার কারণে তার ডানে বামে বন্ধু বান্ধবের দাম বেড়ে যায়, তো আল্লাহর কালামের সাথে যারা সম্পর্ক লাগাবে তাদের দাম বাড়বে না? কেমন বাড়বে? আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের উপরে আমাকে আপনাকে মর্যাদা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের কারণে? কুরআনের কারণে। আর আমি উদাহরণ দেয়া নবীজির ফ্যামিলির মধ্যে বুঝাইলাম যে কোরআনের সাথে যদি দুশ্মনী করে, কোরআনকে যদি গ্রহণ না করে, এই কোরআন তাকে এত অপমান অপদস্থ আর ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিবে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আবু লাহাব। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দিলটাকে নরম করে দাও, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শোনেন। ওই ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, এই কুরআনের সাথে যারা সম্পর্ক গভীর করবে, এই কুরআন তাদের দাম বাড়ায় দিবে। কেমন বাড়ায় দিবে? আমি আপনাদেরকে একটা ঘটনা শোনা যায়। তাফসিরে কাবীরের মধ্যে ঘটনা, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি একজন মুফাসসির, বিশ্ববিখ্যাত কিতাব বিশ্ববিখ্যাত কিতাব তাফসিরে কাবীরের মধ্যে ঘটনাটা এসেছে। এই ঘটনা তিনি বর্ণনা করতে যায় বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। হযরতে মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কোন কাজে সফরে যাচ্ছিলেন। ওই সময় পথির মধ্যে এরকম করে সফর করে যাইতেছিলেন। পথের মধ্যে লক্ষ্য করে দেখেন একটা কবরের মধ্যে প্রচন্ড আযাব হচ্ছে, জাহান্নামের আগুন তার কবরের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাশফের নজর দিয়ে এই দৃশ্যটা দেখে ওই ব্যক্তির জন্য এরকম করে দোয়া রেসানি করে দ্রুত ওই জায়গা অতিক্রম করে চলে গেছেন। তার সমস্ত কাজ কামকে শেষ করে আবার পুনরায় যখন ওই রাস্তা দিয়ে ফিরতেছিলেন, এমন সময় লক্ষ্য করে দেখেন ওই কবরের মধ্যে আর কোনো আযাব নাই, ওই কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই কবরটার মধ্যে আর কোনো কি নাই, আযাব নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পথি মধ্যে এরকম করে রাস্তা ধরে সফর করতেছিলেন। তিনি কাশফের নজরে তাকায় দেখেন যে কবরের মধ্যে কি হচ্ছে, প্রচন্ড শাস্তি হচ্ছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, ওই কবরবাসী চিৎকার করে করে কান্না করতেছে। এই দৃশ্য দেখে নবীজির হুকুম, কোনো আযাব গজবের এরিয়া দ্রুত কি করে সেখান থেকে অতিক্রম করে চলে যাওয়া। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গন্তব্যে চলে গেছেন। আবার যখন পুনরায় ফিরে আসতেছেন, দেখেন ওই কবরের মধ্যে কোনো আযাব নাই, কোনো গজব নাই, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে আছে, আর ওই কবরের বাসিন্দা আরাম আয়েশে জান্নাতের মধ্যে বিচরণ করতেছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছিলেন কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন, ঠিক কিনা? এই দৃশ্য দেখার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রবকে ডাক দিয়ে বলে, ও রব্বে কারীম, দুই দিন আগে আমি এই রাস্তা দিয়ে সফর করে যাইতেছিলাম, দেখলাম এই কবরের মধ্যে প্রচন্ড আযাব হয়। আজকে লক্ষ্য করে দেখি দুই দিনের একদিনের দুই দিনের ব্যবধানে কবরটার মধ্যে আযাব নাই, কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। ও মালিক, তুমি যদি আমাকে এই কবরের বাসিন্দার সাথে একটু কথা বলার সুযোগ করে দিতা, আমি তার কাছে জানতাম কি এমন আমলের বরকতে দুই দিনের ব্যবধানে তার কবরটাকে এরকম জান্নাতের বাগান বানায় দেওয়া হলো।
আল্লাহ তাআলা এই কথায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, ও মুসা, ওই কবরের বাসিন্দাকে তুমি বলো ইয়া ফুলান কুম বিইজনিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দাঁড়াইয়া বলে বললেন, ইয়া ফুলান কুম বিইজনিল্লাহ। এই কথা বলতে দেরি হয়, আল্লাহর কুদরতে ওই মৃত ব্যক্তি এরকম জিন্দা হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, কি এমন আমলের বরকতে আল্লাহ তাআলা তোমার কবরটাকে এরকম জান্নাতের বাগান বানিয়ে দিল। দুই দিন আগে দেখলাম তোমার কবরে প্রচন্ড শাস্তি হচ্ছে, আযাব হচ্ছে, আজকে দুই দিনের ব্যবধানে তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। কি এমন আমল তুমি করেছো? ও ভাই, তুমি আমাকে আমলের কথা বলে দাও, আমি নিজেও এই আমলটা করব আর আমার উম্মতের মধ্যে এই দাওয়াতটা আমি পৌঁছায় দেব। ওই আল্লাহর বান্দা বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি একজন গুনাহগার, সারা জিন্দেগি গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, যেই পাপের কারণে আপনি দেখেছেন দুই দিন আগে আমার কবরের মধ্যে প্রচন্ড শাস্তি হচ্ছে, প্রচন্ড আযাব হচ্ছে। আমার ব্যক্তিগত কোনো আমলের কারণে আমি নাজাত পাই নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন মৃত্যুবরণ করি, আমার দুনিয়ার জমিনে একটা বিবি রেখে এসেছিলাম। আমার বিবি এরকম করে গর্ভবতী ছিল, সন্তান সম্ভবা ছিল। আমি মৃত্যুবরণ করার পর কিছুদিন পর আমার স্ত্রী একটা সন্তান প্রসব করেছে। আমার একটা পুত্র সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। ওই সন্তানটাকে আমার নেককার স্ত্রী তাকে আদর করে, যত্ন করে, লালন পালন করে, গালে মুখে চুমায়া কষ্ট করে বড় করেছে। যখন সাত আট বছরের সময় তার বয়স হয়েছে, ওই সাত আট বছর বয়স হওয়ার পর আমার বিবি পাশে একটা মাদ্রাসায় নিয়ে গেছে তাকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, ওহির এলেম শেখানোর জন্য। যা বলতেছে, ওগো উস্তাদজি, আমি একজন অসহায়, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই, আমার মনে বড় আশা আমার সন্তানটাকে ওহির এলেম শিখাইতাম, আমার সন্তানটাকে আলেম বানাইতাম। আমার মনে বড় আশা, আমার স্বামী দুনিয়ায় নাই, না জানি তার কবরের মধ্যে কি আযাব না হয় নাকি গজাব হয়। আমার এই সন্তানটাকে আমি মাদ্রাসায় ভর্তি করাইতে চাই। আমার মায়ের দিলের বড় তামান্না, আমি যেন আমার সন্তানের জানাজার ইমামতিতে দাফন হইতে পারি। ওগো হুজুর, আমার সন্তানটাকে আপনার মাদ্রাসায় ভর্তি করে নেন। যখন মা তার সন্তানকে ভর্তি করে দিয়ে আসলেন, সর্বপ্রথম আমার সন্তানকে ওই মাদ্রাসার উস্তাদ তাকে শিখাইতেছেন। আপনারাও বলেন, বলো বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আমার সন্তানকে মাদ্রাসার উস্তাদ তাকে বলতেছে, বাবা বলো বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ কি? নবীজি শিখায়া যান প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, ঠিক কিনা? যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজের আগে আজকে একটা সবক নিয়ে যে আমরা বিসমিল্লাহ আমরা বিসমিল্লাহ বলে কাজটা শুরু করব, ঠিক কিনা? এই জন্য উস্তাদজি ওই ছাত্রকে পড়াইতেছে, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সন্তান যখন বিসমিল্লাহ বলেছে, বিসমিল্লাহ বলতে দেরি হয়, আমার রব্বে কারীমের রহমতের দরিয়া জোশ মারতে দেরি হয় না। আল্লাহু আকবার। আমার।